নবী করিম সদালামের দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে

তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে প্রযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অন্য ঈশ্বর এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী সাদ্লাহিহি সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বেরামী সাদা সাল্লামের কোন ক্ষতি করতে পারেনি

মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে আমি তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গাইডলাইন থেকে একটু বজের ভুল থেকে শুনে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে 70 জন সাহাবী শাহাদত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদত বরণ করেছে এরকম নানাভাবে এবং কঠিন একটা সময় যখন এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ কি বলেছেন হাসবুন আল্লাহ বলে কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসুন আল্লাহ মনে আমলিম নে মাওলা মানে আমার নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচাইতে উত্তম সাহায্যকারী নবী করিম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাহিসামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে আমার বাকি তাহলে ইমান যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ মানে আমার বাকি মানে আমার মাওলা মানে আমার নাসি বিশেষ করে কোন শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসমুন আল্লাহ জাকে হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবিউল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট তো একটা এক বলছো একটা বউ বলছো হাসবি আল্লাহ হলে আমাল ওয়াকি নে আত্তাল মাওলাহ মানে আমান নাসি তাহলে শুরুত বসার জন্য আল্লাহ মায়ের আলু কামিন মাফি মানে আওজবি কামিন শুরু হয়ে আর হাসবি আল্লাহ হলে আমার ওয়াকী নে আমাল মাওলা মানে আমান নাসি এই দুটি তো করবেন এর বাইরে দুটো করতে থাকেন আশা করেছে আলাদা হেফাজত করবেন